আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
এসো।
হ্যাঁ ইকবাল, বসো বসো। বলো, রিপোর্ট হলো?
হ্যাঁ, রিপোর্ট হয়েছে।
Very good. তোমার এইচবি ওয়ান সিটা আগে দেখবো। তোমার গাঁটে টাটে ব্যথার প্রবলেমগুলো, সেগুলোর টেস্ট টেস্টগুলো হয়েছে। ভিটামিন ডিটা কম। আমরা এইচবি এইচবি ওয়ান সি তোমার বাই গড দশ। তুই কি চিকিৎসা করছো এতদিন? তোমার সেদিন ক্যাম্পে যে আড়াইশোর উপরে এসছে সে তো বটেই, তোমার তো অ্যাভারেজ আড়াইশো তিনশোই হবে হয়তো। তো তোমায় যে বলেছিলাম গ্লুকোমিটার কিনতে, কেনা হয়েছে?
কিনেছি, দুবার তিনবার টেস্ট করেছি, ও তিনশো সাড়ে তিনশো দেখাচ্ছে।
হুম, তো হতে হতে পারে, মানে তোমাদের এটা
সবাই বলছে যে না, এ ভুল দেখায়, ও গ্লুকোমিটারে সেরকম ঠিক হয় না
গ্লুকোমিটার ভুল দেখায় কেন?
বলছে। এত সুগার।
আমরা তো মানুষের চিকিৎসা করি গ্লুকোমিটারের উপর ভিত্তি করে, তারপরে তার যার যা ওষুধ লাগে, ইনসুলিন লাগে, সেগুলো দেখি। জীবনে বেঁচে থাকতে হলে তোমার দিক, জীবনের ভালো বাঁচার দিক নির্ধারণ করবে কিন্তু গ্লুকোমিটার। তার থেকে পরম বন্ধু কিন্তু একজন ডায়াবেটিস যার আছে তার জীবনে আর কেউ নেই, এটা মাথায় রেখো। তো তোমার এখন দশ এওয়ানসি, তোমার তো পরিষ্কার কথা বাবা, তুমি ট্যাবলেট খাও, তুমি এতদিন ট্যাবলেট খাচ্ছিলে, তো প্রথমে একটা করে খেতে, তারপর তুমি বললে সেদিন, তারপর বাড়লো কত, এখন কটা ট্যাবলেট খাও ডায়াবেটিসের?
হ্যাঁ, ট্যাবলেট খাই। তারপর এখন চারটে মতো খাই।
চারটে মতো খাও। তো বুঝতে পারছো যে তোমার ট্যাবলেটের কাজ হচ্ছে না, তো প্রায় ছ বছরের ডায়াবেটিস। এখন তোমার কি লাগবে বলো তো? আসল ওষুধ কি তোমার?
সুগারের ওষুধ দেবে।
সুগারের ওষুধ কি তোমার ট্যাবলেট হচ্ছে না বলো তোমার কি হতে পারে, কি কি হয় ডায়াবেটিসের ওষুধ?
ওই
ট্যাবলেট হয়, আরেকটা কি হয়
আরেকটা কি হয় আপনি বলুন, জানি না তো।
জানো না তুমি? তোমাকে একটা কথা বলি, এই যে দশ এইচবি ওয়ান সি, এইচবি ওয়ান সি গড়, তোমার শরীরের মধ্যে আড়াইশো তিনশো সুগার থাকছে সারাক্ষণ, তার মানে শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, প্রত্যেকটা কোষ তাতে আগুন জ্বলছে, হয়তো একশো ট্রিলিয়ন সেল মাথার থেকে পা পর্যন্ত একটাও ছাড়েনি। মানে আমরা এরম বলি, এই যন্ত্রটা দেখো, এদিকে তাকাও, একদম মাথার থেকে শুরু করে এই হার্ট, কিডনি, লিভার, এই শিরা, সবচেয়ে বড় কথা হচ্ছে শিরাগুলোর মধ্যে এই চর্বি জমে যাচ্ছে। চর্বিটা শুধু নয়, এটা হচ্ছে এই সুগারের কোটিং জমে যাচ্ছে সেখানে, এখানে থ্রম্বাস তৈরি হচ্ছে, এখানে হার্ট অ্যাটাক হয়, ব্রেনে স্ট্রোক, এগুলো সব এটার থেকে হয়। তারপরে তোমার যৌনাঙ্গ খারাপ হয়ে গেল, পা, পাটা খসে, আঙ্গুল খসে পড়া, তাহলে মাথার থেকে পা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দাউ দাউ করে জ্বলছে। এইটাকে নেভাতে হবে। নেভানোর জন্য ধরো বলি একটা কথা তোমার, আমরা একটা আগুন জ্বালাই, তো আগুনটা জ্বলছে, ধরো এখানে দাও দাও করে যেরকম বলছিলাম আগুন জ্বলছে, তা আগুন নেভাতে গেলে তুমি এই দুটো জিনিস রয়েছে, এই পানি আর এই একটা তোয়ালে, কোনটা নেবে? টুক করে হাতে কাছে আছে, সঙ্গে সঙ্গে নেভাতে চাইছো,
টাওয়ালটা নিলাম,
কেন এটা এটা নেবে না কেন?
কারণ আমি চায়ের দোকানে দেখেছি যে আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে একটা বস্তা বা কাপড় দিয়ে দিয়ে দিল, দিয়ে নেমে যায়।
হ্যাঁ, আমিও তো দেখেছি বস্তা বস্তা দিয়ে একটু আটকে দিলে ওটাতে জল দেয় না।
আর তারপরে কি দেখো, সেই সেখানে আগুনটা নিভে গেল, তারপরে ওখানে
ওই টাওয়ালটা একটু পুড়ে টুড়ে ফুটো হয়ে যায় আর কি, আর কিছু না।
তাহলে খুব এটা ভালো হবে না, মানে এটা বেশিক্ষণ ব্যবহার করতে পারবে না, পুড়ে গেল তো। তাহলে এটাকে তো তোমাকে ইউজ করতে হবে এমন একটা জিনিস যার দাগ থাকবে না কোনো, এবং সেটা শরীরের মধ্যেও দাগ থাকবে না, ঠিক আছে? তাহলে আমরা এই জলীয় জিনিস ব্যবহার করব। আমি তোমায় দেখাচ্ছি, এই কোষটায় আগুন জ্বলছে, এটা শরীরের মধ্যে এটা দেখাও যায় না, বোঝাও যায় না, এই গরম তাপটা সেটা অনুভব করা যায় না। এবার আমাদের কথা অনুযায়ী আমরা টাওয়েল না দিয়ে এক্ষেত্রে একটা আর একটা কেমিক্যাল দিয়ে তোয়া তুলো আমরা এটাকে নেভাতে চেষ্টা করছি।
জল দাও না, জল দাও না,
জল জল দাও, জল দাও, জল দাও, জল দাও,
এই দেন
বেশি করে দাও না, ওইটুকুনিতে কি হবে?
জল দাও। এবার বলো, এই যে কেমিক্যাল দিয়ে নেভাতে গিয়ে কতক্ষণ সময় লাগলো, দাও দাও করে জ্বলে উঠলো, নানা রকম হলো, তো ভয় পেয়ে গেল তোমরা। কি দিয়ে নেভাতে বললে?
জল দিয়ে,
জল দিয়ে দিয়ে।
নিজেরাই বললে।
হ্যাঁ
একবার দেখি না জল দিয়ে নেভালে কিরকম হয়। আবার সেই কোষ চিনিতে ভর্তি হয়ে রয়েছে, মানে ভিতরে আগুন জ্বলছে। আমরা এইবার আগুনটাকে নেভাবো জল দিয়ে। দাও, তুমি দাও, একদম ওটা নিভে গেল। একটু জল দিলে ওই কোষটার মধ্যেই সেটা নিভে গেল। কিন্তু তো আমরা কি করলাম, তোমার কথা অনুযায়ী তোয়ালের মতো জিনিস দিয়ে আমরা নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, দাও দাও করে জ্বলেও গেল, তারপরে দাগ থেকে গেল, ওটার মধ্যে পুরো কালো হয়ে গিয়েছিল, তাহলে কোষটা পুরো কালো দাগ থেকে যায়। এটাই বোঝাতে চাইছি যে কেমিক্যালে সেটাও নিভবে, কেমিক্যাল দিয়েও আবার সেটা নিভবে, সুগারটা কমবে, সময় লাগে এবং হয়তো একটা দাগ, কমপ্লিকেশনের দাগগুলো আগে আগে কমপ্লিকেশন এসে যেতে পারে। কিন্তু আমরা যখন ইনসুলিন দিয়ে জল দিয়ে নেবালাম, তখন দেখো একদম চকচক করছে, পুরনো কোষ সেই ভালো কোষটার ফর্মেই চলে এলো। আর কত তাড়াতাড়ি এক ফোঁটা দিলাম তাতেই নেমে গেল। এবং এইটাকে আমরা বুঝে নেবো যে কিরমভাবে এটা পরিষ্কার রাখা যায়। কি দেখলাম আমরা, যে এরকম এত বেশি সুগার যেখানে শরীরের মধ্যে ভারাক্রান্ত হয়ে রয়েছে কোষগুলো, তাকে আমরা আরাম দেব, তাকে আমরা আবার পুনরুজ্জীবিত করব। কি দিয়ে? সবচেয়ে ভালো অস্ত্র আমাদের কাছে আমরা দেখলাম এক্ষুনি, জল।
জল,
জল মানে এক কথায় Insulin.
insulin.
Very good. তাহলে আজ থেকে আমরা ইনসুলিন শুরু করব। আর তোমরা, তুমি যেটা বলছিলে তখন গ্লুকোমিটারের কথা, দেখি তুমি গ্লুকোমিটারটা এনেছো?
হুম
হ্যাঁ।
কেন তোমার গ্লুকোমিটারের আপত্তি কি? কি হলো গ্লুকোমিটারে, কি কষ্ট হচ্ছে বললে? হ্যাঁ ঠিক আছে। তো এই গ্লুকোমিটার তুমি ব্যবহার করেছো, তো আমরা গ্লুকোমিটারে তোমার অসুবিধা হচ্ছে, অনেক বেশি বেশি নাম্বার দেখাচ্ছে, যা
তিনশো সাড়ে তিনশো এরকম দেখাচ্ছে।
ওটা দেখে তো আরো বেশি টেনশন হয়ে যায়।
যা আছে সেটা তো দেখাবে বাবা।
সবাই বলছে যে এটাতে ঠিক দেয়,
এই তো লাস্ট করেছো তিনশো পাঁচ এসছে, ঠিক আছে, এই আমরা দেখতে পাচ্ছি। তো সবাই বলছে কি এটা ঠিক দেখায় না, মানে কার কার সাথে, মানে ল্যাবরেটরির সাথে তারতম্য হয়।
বলছে এটা ঠিক দেয় না। হ্যাঁ, ল্যাবরেটরিতে।
আচ্ছা, তোমার ঘড়িতে কটা বাজে বলো তো বাবা?
এখন বাজে তিনটে,
না দেখো দেখো আমরা দেখি এখানে ভালো, ঘড়িতে কটা বাজে?
তিনটে পনেরো।
তিনটে ষোলো, পনেরো নয়।
হুম,
আমার অবশ্য একটু স্লো রয়েছে, তিনটে দশ বলছে। তোমার কত মা রাজিয়া?
আমার তিনটে পনেরো।
তোমার তোমার তিনটে, তোমার ঠিক তিনটে পনেরো হচ্ছে। হ্যাঁ, তাহলে ধরো তোমার তিনটে ষোলো সতেরো, আমার এখনো তিনটে বা দশ বা মানে তিনটে নয়। তাহলে কার ভুল, মানে কে খারাপ, কারটা কোনটা গলত? তোমার ঘড়ি ফেলে দেবে, তোমার ঘড়ি ফেলে দেবে না আমার ঘড়ি ফেলে দেবো? আমরা ট্রেনটা বুঝলাম যে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে এখনো হয়নি, সোয়া তিনটের কাছাকাছি, ঠিক আছে, থ্রি ফিফটিন।
কাছাকাছি।
তো এখানে তোমার তিনশো পাঁচ, তার জায়গায় সাড়ে তিনশো হতে পারে, তিনশো দশ হতে পারে, তার মানে তিনশোর কাছাকাছি ঘুরছে।
হুম হুম।
সেই অনুযায়ী আবার তোমার ইনসুলিন ডোজটা ঠিক করবো, বুঝতে পারলে যে এইটা কোনো সমস্যা না।
বুঝতে পেরেছি স্যার, আপনি বলতে চাইছেন যে ইনসুলিন দিলে আমার শরীরটা ঠিক থাকবে, কিন্তু আমি আগে যে ডাক্তারকে দেখেছিলাম প্রথমে একটা ট্যাবলেট দিয়েছিল, তারপর আবার একটু বাড়লো, দুটো দিল।
হুম, একদম ঠিক।
আপনি আবার দু তিনটে ট্যাবলেট বাড়িয়ে একটু দেখুন
না, এটা তো
হ্যাঁ স্যার, ইনসুলিন,
না স্যার।
সিকোয়েন্সিয়াল থেরাপি, একটার পর একটা।
মেন হচ্ছে আমার সারাদিন বাইরে থাকতে হয় আমাকে,
হ্যাঁ ওই
তোমার দেখো, তোমার
খাওয়া দাওয়া কোনো ঠিক থাকে না।
ট্যাবলেটটাতেই সুবিধা হবে।
বাবা শোনো, বয়স পঁয়ত্রিশ, এখন ছ বছর অলরেডি কেটে গেছে ডায়াবেটিসে, এখনো দশ এওয়ানসি, তিনশো সুগার অ্যাভারেজ দেখছি আমরা এখানে।
মানে আর কোনো ভাবে আরো দুটো ট্যাবলেট দিয়ে দিন তাহলে।
দেখো, আর আমাদের যেটা বক্তব্য হলো, এই ট্যাবলেটটা ক্ষরণ, ক্ষরণটাকে বাড়ায়, কিন্তু ক্ষরণ চেপে চেপে একটা ধরো তোয়ালে নিলাম, এই তোয়ালেটা, এই তোয়ালেটাই আমরা এটার মধ্যে থেকে লাস্ট ইনসুলিনটাকে আমরা নিগড়ে নিগড়ে ফেলছি। তারপরে একদিন তো এটা জলটা শুকিয়ে যাবে, তখন তো তখন তো যত চাপি তাহলে তো ছিঁড়ে যাবে গো, তখন এটা কাজ করবে না, তার মধ্যে আর ইনসুলিন নেই প্যানক্রিয়াসের বিটা সেলগুলো। এটা বুঝতে হবে যে যত তাড়াতাড়ি এখন ইনসুলিন হবে, দশটাকে আমরা সাতের তলায় মানে সাড়ে ছয় ছয় করতে পারলে তুমি বেঁচে গেলে, তোমার দেখতে পাচ্ছ তো হচ্ছে না।
সে মেডিসিনে হবে না,
কিন্তু
দেখুন না
দামি মেডিসিন দিয়ে যদি হয়।
দামি মেডিসিন থাকলে তো তোমাকে এগুলো বলতাম না, তোমাকে আবার যেটা বললাম, আরো দাউ দাউ করে সেখানে জ্বলবে যত কেমিক্যালে।
কোনোভাবে যদি।
আসলে ইনসুলিনটা নিতে চাইছি না।
কেন নিতে যাই বলো? তোমার কি কখনো ইনসুলিন তো ব্যথা লাগেনি?
এই ইনসুলিন স্টার্ট হলে আবার সারা জীবন নিতে হয়, তারপরে বাইরে থাকি সারাক্ষণ, সবার সামনে যাওয়া,
হ্যাঁ, তাতে কি আছে, তাতে কি হয়েছে? তুমি ধরো তুমি দাঁত মাজছো কবে থেকে মনে আছে? দিনটা মনে নেই, দিনটা মনে নেই তো?
ছোট থেকে না।
কত বছর মারছো? সেই প্রথম দিন থেকে এখন দিন মারছো? কোনোদিন বলেছো দাঁত মাজবো না?
হুম,
বরঞ্চ দু তিনবার মেজে ফেলো মাঝে মাঝে, একটু দুষ্টুমি করলে আরো বেশি মাজো।
দেখুন না যদি।
জল খাও?
হ্যাঁ,
জল কতদিন খাচ্ছ?
সে তো ছোট থেকে
তাহলে কেন খাচ্ছ? প্রতিদিন তো খাচ্ছ। তাহলে ইনসুলিন যদি তোমার ভালো করে, তোমাকে যেরকম ভালো করে রাখতে পারে, তাহলে প্রতিদিন নেবে, অসুবিধা কোথায়? এই এইগুলো কি কোনো লজিক হচ্ছে?
কোনোভাবেই এটা ইনসুলিন ছাড়া হবে না,
মাগো, তুমি কি ওর ভালো চাও না?
মানে তো থাকেই না সারাদিন বাড়িতে।
ওর ওর তো অর্গানগুলোর কম, এবার কমপ্লিকেশন এসে যাবে। আমরা যেখানে এই চোখ টোকগুলো দেখছি, আমরা রেটিনা আস্তে আস্তে, তুমি বলছিলে যে আগের দিন যে চোখে ভালো মানে দেখতে পাচ্ছ না কাছে পিঠেগুলো, তো সেটা এখন অত অল্প বয়সে তোমার চশমা লাগার কথা নয়, তোমার পায়ের সার কমে যাচ্ছে। তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমরা যেটা আগের দিন ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি বোধহয় এখন রাজি হবে যে ঠিক মেলামেশা ঠিক মতো হচ্ছে না, পারছে না, আমারও সক্ষম নয়। তো সেগুলো তো ন্যাচারাল কথা না একটা পঁয়ত্রিশ বছরের ছেলে। এগুলো কিন্তু সব ইনসুলিন নিলে সুগারটা কন্ট্রোল হলে আবার সব ও ফিরে পাবে শক্তিটা। এটা বোঝার চেষ্টা করো। এইটা নিয়ে দরদাম করার জায়গা নয় এটা। আমি তো তোমার ভালো চাই বলো, কি তুমিও তোমার ভালো চাও? আর সবচেয়ে বড় কথা, তুমি কি নিজের ভালো চাও না? কি ভাবছো এবার বলো, কি করবো?
উনি যখন বলছে একবার নিয়ে দেখো এক দু মাস, ওনারা তো বলছে ওনাদের টিম থাকবে সবসময়, আর চাকরিতে তো বদলি হয়েছিল তখন তো মানিয়ে নিয়েছিল, এটাও একটু দেখো।
চাকরি বদল যখন হয় এদিক ওদিক চলে যাচ্ছে, তখন তো বউটাও নেই, নিজের খাওয়া দাওয়া সব অসুবিধা হয়। এখন তুমি বাড়িতেই আছো, ও তো হেল্প করবে, আমরাও হেল্প করবো, সব আমার মেয়েরাও তো হেল্প করবে, সব দিদিরা।
আমি তো থাকবো সকাল, শুধু সকাল আর রাত দিলে হয়ে যাবে তো, তাহলে আমি তো থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আবার নিতে শুরু করো না, আগে দু তিন দিন নাও।
এক দু মাস নিয়ে দেখো কি হয়, এতটা ছোট করে হবে না।
ঠিক আছে,
এত মন খারাপ করে নয় কিন্তু, আনন্দে বলতে হবে তোমার ভালোর জন্যে। একটা বউ বড় করে চিতিয়ে বলবে আমি ভালো হবো আজ থেকে স্যার, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
তাহলে হ্যান্ডশেক হবে নাকি? হ্যাঁ একদম। তাহলে একটা কথা বলি, এই যে দুবার নেওয়া কিংবা নানা রকম ভাবছো না যে কত বড় একটা পরিকল্পনা, একটা পরিক্রমা হচ্ছে, তা নয় কিন্তু। এটা একটা সিম্পল ডেলি হ্যাবিট এবং এটা একটা ম্যারাথনের মতো চলবে। এই হঠাৎ একটা একশো মিটার স্প্রিন্ট ঘেমে নিয়ে ফিরে তা নয়, এটা আমরা ছুটছি, তার মধ্যে কেউ আমাদের কিছু খাওয়াচ্ছে, আমরা আবার তোয়ালে দিয়ে মুছতে মুছতে ছুটছি, জীবনের ওঠা পড়ার মধ্যে দিয়ে আমরা আরাম করে যাব। ওর ক্ষেত্রে আমরা দুটো দুবার দিয়ে শুরু করছি প্রিমিক্স। যারা বাচ্চারা তাদের চারবার দিতে বললাম, বেজাল ইনসুলিন বোলাস তিনবার খাওয়া লাগে, তারা সব মানিয়ে নেয়। কতটা খেয়ে খাবে, কতটা এক্সারসাইজ করবে, কতটা তার মন খারাপ হবে, মন খারাপের সুগার উঠে পারে, মানে স্ট্রেসের সাথে ডায়াবেটিসের বড় সম্পর্ক। তো একটা কর্পোরেটের ছেলে, সংসার আছে, তার তো সব ভাবনা চিন্তা থাকবে, কিন্তু মূল চিন্তাটা আমাদের মাথায় রাখতে হবে যে ওই ইনসুলিন ঠিক মতো নিতে পারলে সেটা আমাদের জীবনের ধারক বাহক হয়ে যদি আমরা তাকে ধরে রাখতে পারি, আমাদের দারুণ স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে সুস্থভাবে একটা ভালো জীবন চলবে। এটা মাথায় রাখো।